ঐক্য করতে হবে প্রিয় ভাইয়েরা আমার। আজ থেকে ভারতীয় সকল পণ্য শক্তভাবে বর্জন করতে হবে প্রিয় ভাইয়েরা আমার। ইতোমধ্যেই আমরা তাদের অর্থনীতি আঘাত করেছি। এই ধারা যদি অব্যাহত থাকে আমরা চিকিৎসার জন্য যেতে হবে না, ভিক্ষার জন্য বাংলাদেশে আসতে হবে প্রিয় ভাইয়েরা আমার। আন্তর্জাতিক সকল সূচকে অল্প সময়ের ব্যবধানেই বাংলাদেশ দক্ষিণ এশিয়ার মধ্যে শ্রেষ্ঠ হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, যেই সরকার ক্ষমতা গ্রহণ করেছে তাদের ভুল চোখ আছে, তারপরও আমরা বলতে চাই এই সরকার যত ভালো কাজ করবে তার সমর্থন ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং আমাদের থাকবে। প্রিয় ভাইয়েরা আমার, এই সরকারকে পাহারা দিয়ে জুলাই বিপ্লবকে সফল করতে হবে। সমস্ত সংস্কার শেষ করার পরেই নির্বাচন হবে। নাটকের নির্বাচন এই দেশে আর জনগণ হতে দেবে না। প্রিয় ভাইয়েরা আমার, যারা নির্বাচনের জন্য পাগল হয়ে গেছেন তাদের বলতে চাই, আয়নায় চোখ দেখুন, প্রতিদিনই আপনাদের কর্মীরা দেশের বিভিন্ন প্রান্তে নিজেদের মধ্যে লড়াই করে রক্ত ঝরাচ্ছে। কালকে চাঁদপুরে তারা ছাত্র জনতার উপরে আঘাত করেছে। সুতরাং আপনারা নিজেরা সংস্কার করবেন এটা আমরা বিশ্বাস করতে পারি না। আপনাদের হাতে আমরা আর সংস্কারের আগে কোনো সুযোগ দিতে চাই না। প্রিয় ভাইয়েরা আমার, আমরা আগামী দিনে একটি স্বচ্ছ নির্বাচন চাই, যেই নির্বাচনে এদেশের সিংহভাগ মানুষের যে হৃদয় আকাঙ্ক্ষা সেখানে ইসলাম বিজয়ী হবে। প্রিয় ভাইয়েরা আমার, আর ইসলাম বিজয়ী করতে হলে সৎ, যোগ্য, খোদাভীরু নেতৃত্বের কোনো বিকল্প নাই। যাদের নিজেদের শরীরে আদর্শের লেশ মাত্র নাই, যাদের ভাষায় আদর্শ নাই, কর্মে আদর্শ নাই, যাদের উৎপত্তি হয় বিতর্কিত ভাবে, তাদের দ্বারা আদর্শ প্রতিষ্ঠা সম্ভব নয়। প্রিয় ভাইয়েরা আমার, সুতরাং ইসলাম বিজয়ী করতে হলে সৎ, খোদাভীরু, মুত্তাকি নেতৃত্ব লাগবে, আর তাতে এদেশে ইসলামী আন্দোলনের কোনো বিকল্প নাই। আসুন শপথ গ্রহণ করি, আগামী দিনে ইসলামকে বিজয়ী করে বাংলাদেশকে সাম্যের ভিত্তিতে, মানবতার ভিত্তিতে একটি কল্যাণ রাষ্ট্রে পরিণত করি, তাহলে এই বিজয় দিবস সফল হবে। ৭১-এর সেই বিজয় কাঙ্ক্ষিত মাত্রা পাবে, এদেশের মানুষ মুক্তি পাবে। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব ওয়া বাশশিরিল মুমিনিন।